নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা হাতে 10 মিনিট সময় থাকলে বন্ধুরা এইভাবে সুজির মিনি কেকগুলো তৈরি করে নিতে পারো বন্ধুরা। চায়ের সাথে কিন্তু আর বিস্কুট খেতে ভালো লাগবে না বন্ধুরা, এইভাবে যদি এই সুজির মিনি কেকগুলো তৈরি করে নিতে পারো। Hello everyone, welcome back to my YouTube channel Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, চায়ের সাথে কিন্তু একদম ঝটপট 10 মিনিটে এই কেকগুলো তৈরি করে নিতে পারো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা স্পঞ্জি, একদম স্পঞ্জি। দেখো বাচ্চারা কিন্তু দেখে এতটা খুশি হবে, এত সুন্দর হয়েছে এই মিনি কেকগুলো। দেখো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা জালিদার ও স্পঞ্জি। তো এতটা দুর্দান্ত হয় বন্ধুরা, এইভাবে যদি এই কেকগুলো তৈরি করো, না লাগবে ওভেন, না লাগবে ডিম, ডিম ছাড়াই এইগুলো কেকগুলো আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। তো চলো শুরু করি আজকে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। আর আমার সাথে পাশে থাকবে, একটা কন্টিনিউ করবে লাইক দিয়ে সুন্দর করে। চলো শুরু করলাম। এই কেক বানানোর জন্য আমি এখানে এক বাটি ঘরে থাকা বাটি দিয়ে আমি এক বাটি মেপে আমি সুজি নিয়েছি। এখানে আমার যে কোনো সুজি হলে হবে, সরু বা মোটা দানা সুজি হলে হবে। এখানে আমি মেপে এক বাটি সুজি দিয়েছি। একটা বলে আমি সুজিটাকে প্রথমে ঢেলে নিচ্ছি। মেপে আমি হাফ বাটি চিনি নিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো চিনির দানাগুলো কিন্তু বড় বড়, তো আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটাকেও আমি দিয়ে দিব। বাটি মেপে আমি, বাটি মেপে না হয়তো 3 চামচ এখানে আমি ময়দা নিয়েছি। এখানে তো ময়দা দিয়েছি আমি বাইন্ডিংয়ের জন্য, তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো। দিয়ে দিব ময়দা। এখানে হাফটা চামচ নুন দিয়ে দিব আমি, 2টা চামচ গুঁড়ো দুধ। তো অবশ্যই এই গুঁড়ো দুধটা দিলে এই কেকগুলো কিন্তু আরও স্বাদ একদম বেড়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিব সুন্দর করে। তো এখানে আমার সবগুলো উপকরণ আমি এখানে মিশিয়ে নিয়েছি, ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি যেই বাটির মেপে আমি সুজি নিয়েছিলাম ওই বাটি মেপে আমি এক বাটি নিয়েছি দুধ। তো এখানে রুম টেম্পারেচারের দুধটা নিয়েছি, একদম গরমও না একদম ঠান্ডাও না। তোমরা চাইলে এখানে একটু গরম দুধও ব্যবহার করতে পারো। এখন দিয়ে দিব এক বাটি দুধ আমি এই সুজিতে। আর এখন আমি সুন্দর করে মিক্স করে নেব সুজির সাথে।
তো এখানে আমার সুজির সাথে সুন্দর করে মিক্স করে নিয়েছি। সুজিটা যেহেতু ফুলে, তো এইভাবে দুধের সাথে মিক্স করে নিয়েছি আমি। এখন আমি দিয়ে দিব, এখানে আমি দিয়ে দিব 2টা চামচ সাদা তেল। তো এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। আমি এখানে 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো এখানে সুজিটা ফুলে কিন্তু একদম ঘন হয়ে গেছে, একদম দুধটাকে টেনে নিয়েছে কিন্তু সুজিটা। তো এখন আমি একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারে আমি একটু পেস্ট করে নেব। তো এখানে পেস্ট করে আনার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার ব্যাটারটা রেডি। তো এখানে দেখো ব্যাটারটা খুব স্মুথলি একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, ঘনত্বটা দেখো। এখানে আমি 1 চামচ দিয়ে দিব বেকিং পাউডার। এখানে কিন্তু 1 চামচই দিবেন, 1 চামচের বেশি কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করবে না, কেননা বেকিং পাউডারটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি 1 চামচ দিয়েছি। আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং ওই সোডা। তো এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। তো সামান্য একটু জল দিয়ে একটু গুলে নেব। তো ব্যাটারটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো এখানে কিন্তু আমার কেকের ব্যাটারটা কিন্তু রেডি। খুব সুন্দর করে আমি ব্যাটারটাকে মিক্স করে নিয়েছি। ঘনত্বটা দেখো বন্ধুরা, এমনটাই ঘনত্ব রাখতে হবে আমার। তো চলো এখন কেকটা কিভাবে তৈরি করব তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাকে আমি সাইড করে রাখবো।
দেখো একদম ফুলে গেছে কিন্তু কেকের ব্যাটারটা একদম রেডি আমার। আমি কেকটা তৈরি করার জন্য একটা আমি আপ্পাম প্যান নিয়েছি। এখানে আমি সামান্য তেল ব্রাশ করে নিব, যাতে আমার পিঠেগুলো মানে পিঠে বল সরি কেকগুলো সুন্দরভাবে উঠে আসে। তো এখানে আমি একটু সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিব। তো আর এখানে তেল লাগবে না আমার। এখানে আমি এইভাবে একটু ব্রাশ করে নেব তেল লাগিয়ে, তো আমার কেকগুলো সুন্দরভাবে উঠে আসার জন্য। আর আমার এখানে তেল লাগবে না কিন্তু। তেল ব্রাশ করা হয়ে গেছে। একটা চামচ নিয়েছি গোল, তো এইখানে আমি ব্যাটারগুলো দিয়ে দিব। একদম পুরোপুরি দিব না কিন্তু, কেননা এখানে কেক যেহেতু ফুলবে, একটু হাফ হাফ করে আমি দেব। এইভাবে আমি দিয়ে নেব। তে আমার কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এখন চলো কিভাবে বানাবো আমার সাথে থাকো। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, লো ফ্লেমে আমি গরম করে নিয়েছি তাওয়াটাকে। এখন আমি আপ্পাম প্যানটা বসিয়ে দিব। আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি কেকগুলো। এখানে কিন্তু হচ্ছে একটু টাইম লাগবে আমার এই কেকগুলো হতে, মানে এমনিতে যে আমরা বানাই তার থেকে কম লাগবে টাইম। তো এখানে কিন্তু ঢাকা চাপা, এখানে আমি একটা কাগজ দিয়ে রেখেছি, তো একটু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো হচ্ছে, তো হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো আমার কেকগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে আমি উঠে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে আমার কেকগুলো। তো সবগুলো কেক আমি তুলে নিচ্ছি। দেখো কালারটা দেখো দুর্দান্ত হয়েছে বন্ধুরা। একদম এইভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারবে এই মিনি কেকগুলো। সবগুলো আমি উঠে নিচ্ছি।
সবগুলো উঠিয়ে নিলাম। তো এখন আমি কেকগুলো তুলে নিচ্ছি, একে একে সবগুলো কেক আমি তুলে নেব। আর বাকিগুলো সেম এইভাবেই আমি একইভাবে আমি তৈরি করে নেব। দেখো কত সুন্দর হয়েছে, দেখো যেমন কালার হয়েছে উপরটা নিচটা দেখো কত সুন্দর কালার চলে এসছে। বন্ধুরা এখানে আমি আরেকবার দিয়েছি, এখন ঢাকা চাপা দিয়ে দিব। তো একইভাবে সবগুলো তৈরি করে নেব। তো বাকিগুলো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে, সবগুলো তুলে নেব। দেখো কত সুন্দরভাবে হয়েছে। আমি কিন্তু তেল দিই নাই, তো প্রথমে যা একটু লাগিয়েছিলাম। দেখো কত সহজে উঠে যাচ্ছে। অবশ্যই বন্ধুরা একদিন এইভাবে ট্রাই করো, ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়ে এই মিনি কেকগুলো। বন্ধুরা এখানে আমি সার্ভ করে নিচ্ছি সবগুলো। দেখো কতগুলো হয়েছে আমার, এক বাটি সুজি দিয়ে আমার কতগুলো কেক তৈরি করে নিয়েছি আমি। দেখো একদম ওভেন ও ডিম ছাড়া এই কেকগুলো তৈরি করেছি। দেখতে যেমন হয়েছে না, খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে আর হাইপ করে দিও। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।